আলাইকুম। আমরা ইতিমধ্যে যে অষ্টগ্রাম, ঠিক আছে, যে আজকে যে ফুটবল খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, আমরা এই বিষয়ে যে দায়িত্বে আছে যে গ্রাম পুলিশের দায়িত্ব যে বাইরে আছে, আমরা ওদের লগে একটু আজকের খেলার বিষয়ে একটু কথা বলবো, দর্শকদের বিষয়ে একটু কথা বলবো। যে তিনজন ভাই কিন্তু গ্রাম পুলিশ, ঠিক আছে, ওরা কিন্তু আজকের খেলাতে দায়িত্ব পালন করতেছে এবং পাশাপাশি ওদের পরনে কিন্তু পোশাক আছে, ঠিক আছে। আমরা ওদের লগে একটু কথা বলার চেষ্টা করবো। দেখি আজকের খেলার বিষয়ে আপনি একটু বলেন, আজকের খেলার বিষয়ে প্রত্যাশা কি, আপনি যেন এখানে দায়িত্ব পায় কি খুশি না কি বেজার আজকে এত দর্শক দেখে?
না, তালচর পূর্ব ইউনিয়নের মধ্যে মনে করুন অষ্টগ্রাম, হ্যাঁ, ফুটবল খেলা দিছে, মনে করেন আমরা অতি আনন্দ এবং অতি ভাগ্যবান, মানে তালচর পূর্ব ইউনিয়নের মধ্যে দর্শক, এতগুলা দর্শক মানে দেখে আনন্দ পাইছি, আমরা নিজ আনন্দ উপভোগ করতেছি।
এত দর্শক দেখে উনি নিজে আনন্দ উপভোগ করতেছে এবং পাশাপাশি যে এতগুলো দর্শক দেখে কিন্তু উনি নিজেও একটা অনেক আনন্দের মাঝে আছে যে দায়িত্ব পালন করতেছে। ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি আপনি কেমন প্রত্যাশা একটু বলেন। আচ্ছা, উনি বলতেছেন, আচ্ছা ঠিক আছে ভাই আপনি একটু বলেন, ঠিক আছে, আজকে প্রত্যাশা কি আপনি? হ্যাঁ,
প্রত্যাশা বলতে আজকে খেলা অনেক সুন্দর হয়েছে এবং এরই মধ্যে সরল এক গোল দিয়ে এগিয়ে আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে সরল দলের মধ্যে, এবং সুন্দর পরিবেশ খেলা চলতেছে এবং আমরা সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছি যাতে যেমন কোনো অশৃঙ্খল বা কোনো কিছু না হয়, গ্যাঞ্জাম না হয়।
গ্যাঞ্জাম
আমাদের সুন্দর পরিবেশ খেলা হইতেছে, সবাই এই খেলা উপভোগ করবে।
যে সবাই এসে কাছে দোয়া চাইছে উনি মানে অনেক সুন্দর পরিবেশে আজকে খেলা হইতেছে। এত দর্শক, আপনার বাসা কোন জায়গা, আপনি যে এত দর্শক আপনারা মাঠে, ঠিক আছে, দর্শকদের বিষয় একটু বলেন।
তালচর পূর্ব ইউনিয়ন,
দর্শক বলতে তো দর্শক সুন্দর খেলা দেখতেছে,
দেখতেছে যে দর্শক কিন্তু মাঠের ভিতরে কিন্তু মানে অনেক দর্শক মাঠের ভিতরে কিন্তু মাঠের ভিতরে বসে রয়েছে, ঠিক আছে,
অনেক প্রচুর দর্শক হয়েছে, মানে আজকে মাঠে মানে দাগের বাইরে বসে বসে খেলা দেখতেছে, আপাতত হয়ে
হ্যাঁ, ভিতরে মাঠ ছোট তো।
আর পাতা হয় ভিতরে আসে খেলা দেখতেছে, ঠিক আছে।
অনেক সুন্দর, মানে আজকে খেলা অনেক সুন্দর খেলা হইতেছে,
যাক, সকলে দোয়া করবেন যাতে মাঠটা একটু বড় হয়, ঠিক আছে, মানে কোনো কারণে একটু বড় হয়ে যায়, একটু পরিবেশটা সুন্দর হয়, গ্যালারিটা একটু বড় হলে সুন্দর হবে।
আর সুন্দর আর একটু খেলা হইলে অনেক সুন্দর হবে এবং আমাদের এই সুন্দরভাবে খেলা দেখতে পারবে।
জি ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে।